বিসমিল্লাহির রহমানির রহিম। BCS প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ যত চাকরির পরীক্ষার্থী রয়েছে আপনাদের জন্য আজকে সাধারণ গণিত ঐকিক নিয়মের পঞ্চম পাঠ। এই পাঠেও আমি যথারীতি দুটি টাইপের অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করব এবং শর্ট ট্রিক্সের মাধ্যমে কীভাবে আনসারগুলো জানা যায় তারই উপস্থাপনা আজকে দেখাবো আপনাদের সামনে। তো টাইপ একের মধ্যে আমি লিখে রেখেছি যে একজনের কাজ যখন অপরজন অপেক্ষা দ্বিগুণ হবে তখন যে দিনটা নির্ণয় করার কথা বলবে সেই দিন সমান সমান অর্থাৎ ডি সমান সমান 2/3 into D1 plus D3। এখন D2 কোথায় গেল? যে D2 যেহেতু D1-এর দ্বিগুণ হচ্ছে সেহেতু D2 এখানে আর বসানোর প্রয়োজন নেই। অর্থাৎ সিকোয়েন্স অনুযায়ী প্রথম সংখ্যাটা হবে D1, বাদের সংখ্যা হবে D2, এরপরের সংখ্যাটা হবে D3। তো আপনারা শুধুমাত্র D1 এবং D3 দ্বারা অঙ্ক করবেন, D2 লেখার কোনো প্রয়োজন নেই। যেমন একটি অঙ্ক, কয়েকটি কাজ 9 দিনে এবং খ 18 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি আরম্ভ করে এবং কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে গেল। বাকি কাজটুকু খ 6 দিনে শেষ করে। কাজটি কতদিনে শেষ হয়েছিল? তো আমরা যদি আগে চিহ্নিত করি যে অঙ্কের মধ্যে D1 কোনটা, D2 কোনটা আর D3 কোনটা, তাহলে আমরা কয়েকটি কাজ প্রথমে পেয়েছি আমরা 9 দিন, সুতরাং এটা হবে D1। এরপরে 18 দিন, এটা হবে D2। এর পরে পাচ্ছি তারা একত্রে কাজটি আরম্ভ করে এবং কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে গেল, বাকি কাজটুকু খ 6 দিন, এটা হবে D3। তো এই ছিল D1, D2, D3 চিহ্নিত করা, মানে সিকোয়েন্স অনুযায়ী আপনারা লিখবেন D1, D2, D3। এখন যদি আমরা দিন নির্ণয় করি তাহলে এক নম্বর অঙ্কটার ডি দিন বা ডি সমান সমান উপরে 2 নিচে 3 আর 3 ইন্টু D1টা কত আসে? D1টা হবে 9 প্লাস D3 কত আছে এখানে? D3 হবে 6। তাহলে আমরা যদি এখন ইয়ে করি, এটার ক্যালকুলেশন করে ফেলি, 2 নিচে 3 ইন্টু 9 এবং 6, 9 এবং 6 যদি আমরা যোগ করি তাহলে কত আসে? 15। 15কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে কত আসে? 5, 2 পাঁচে 10 দিন। এটা হবে তার কাঙ্ক্ষিত আনসার। তো এখানে কয়ের মধ্যে 10 দিন আমরা পেয়ে গেছি, খ 12 দিন, গ 15 দিন, 20 দিন, অর্থাৎ এটার আনসার হবে ক। এই ছিল প্রথম টাইপের প্রথম অঙ্ক। এখানে বলে রাখা ভালো, একজনের কাজ অপরজন অপেক্ষা দ্বিগুণ। যেমন এখানে একটা কাজ 9 দিনে এবং খ 18 দিনে, 9 দিনের দ্বিগুণ হচ্ছে 18। যদি এইটার দ্বিগুণ এইটা হয় তাহলে শুধুমাত্র এই সূত্রটা প্রযোজ্য হবে। আর যদি দ্বিগুণ না হয় তাহলে টাইপ দিয়ে মধ্যে লিখেছি, একজনের কাজ অপরজনের দ্বিগুণ যদি না হয় তাহলে ডি সমান সমান D2 minus D3 minus D2 into D3 divided by D1। আমি আবারও বলছি, সিকোয়েন্স অনুযায়ী প্রথমটা হবে D1 বাদে D2 বাদে D3। তো D2 minus D3 minus D2 into D3 divided by D1। আমরা আগে চিহ্নিত করি কোনটা D1 এবং কোনটা D2।
এখানে একটি অঙ্ক লিখে রেখেছি, কয়েকটি কাজ 20 দিনে, এটা হবে আমাদের D1 করতে পারে, এবং খ কাজটি 30 দিনে করতে পারে, এটা হবে আমাদের D2। ক ও খ একত্রে 8 দিনে, এটা হবে আমাদের D3। আর কোনো দিন নাই, চলে গেল বাকি কাজটি খ কত দিনে করতে পারবে। তো এই অঙ্কটা যদি আমরা করি তাহলে 2 নম্বর সূত্র অনুযায়ী আমরা যদি এইটা সূত্রের মধ্যে মানগুলো ইনপুট দিই, সূত্রটা ছিল ডি সমান সমান D2 minus D3 minus D2 into D3 divided by D1। এখন D2 এর জায়গায় কত বসাবো? D2 হচ্ছে 30 মাইনাস D3টা কত? D3টা হচ্ছে 8 মাইনাস D2 হচ্ছে 30 আর D3 হচ্ছে 8 আর D1টা কত? D1 হচ্ছে 20। এখন যদি আমরা এটাকে কাটি, 0 0 কেটে দিলাম, 2 8, 2 দ্বারা 8কে কাটলে 4 বার, তাহলে এখানে থাকবে 3 4 12। তাহলে 30 থেকে 8 গেলে কত থাকে? 30 থেকে 8 গেলে 22 থাকে, মাইনাস এখানে 3 4 12, 12 22 থেকে 12 মাইনাস করলে 10, অর্থাৎ এটার আনসার আসবে 10 বা 10 দিন। ক 9 দিন এটা না, খ এই যে 10 দিন, 11 দিন 12 দিন, অর্থাৎ এটার আনসার হবে খ। তো এই ছিল সাধারণ গণিত ঐকিক নিয়মের পার্ট 5। আশা করি ঐকিক নিয়মের অঙ্ক আপনাদের আর লাগবে না। আমি 5টা পার্টের মধ্যে 10টা নিয়ম, দুইটা করে প্রতিদিন আমি ইয়ে করেছি। এই 10টা নিয়ম করলে আপনার 100% অন্তত একটা বা দুইটা অঙ্ক যে কোনো পরীক্ষা কমন পেতে পারেন। আর BCS পরীক্ষায় তো অবশ্যই একটা অঙ্ক কমন পাবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।